আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এল এর উচ্চারণ হয় না এমন ওয়ার্ড। আজকের ভিডিওটি Khan Method চিলড্রেন spoken এই বই থেকে নেওয়া হয়েছে, page number seventy nine, chapter five. লক্ষ্য করেন এখানে শব্দের মধ্যে এল এর পূর্বে যদি এ ও ইউ থাকে এল এর উচ্চারণ হয় না, অর্থাৎ A L F, A L K, O L K, U L K, A L M, E L M, U L M, L N, তারপরে A L V, U L D থাকলে এল এর উচ্চারণ হয় না। আপনাকে শুধু এটা খেয়াল রাখ মনে রাখতে হবে যে এল এর পূর্বে যদি এ ও ইউ থাকে এল এর উচ্চারণ হয় না। যেমন লক্ষ্য করেন C A L M calm, C A L M calm, এখানে এল এর পূর্বে কিন্তু এ রয়েছে, তাই এখানে কাম হলো। P A L M palm, P A L M palm, তারপরে A L M S alms, alms, A M Z alms ভিক্ষা। তারপরে আসেন balm, B A L M balm, H A L F half, half, T A L K talk, talk, এখানে এল এর উচ্চারণ হবে না, এল এর আগে এ আছে তাই। এখন আসেন C A L F calf, calf, W A L K walk, walk, C H A L K chalk, chalk, আবার চোখ, চোখ হলো ব্রিটিশ উচ্চারণ, চক হচ্ছে আমেরিকান উচ্চারণ। তারপর আসেন ওয়াকিং, ওয়াকিং, এল এর উচ্চারণ হবে না। তারপর আসেন আমন্ড, আমন্ড, এল উচ্চারণ হবে না। তারপরে qualm, qualm, Q U A M qualm, L উচ্চারণ হবে না। তারপর আসেন স্যামন, স্যামন, বিহাপ, বিহাপ, এল উচ্চারিত হবে না। তারপর আসে ব্যাকটক, ব্যাকটক, তারপরে back, back, B A L K back, back, তারপর আসেন S T A L K stack, stack, তারপরে কোক, কোক, তারপরে chalky, chalky, overtalk, overtalk, talkative, talkative, L উচ্চারিত হবে না। টকার, টকার, টকিং, টকিং, তারপর walker, walker, book, book, B A U L K, L এর আগে ইউ আছে তাই এখানে এল উচ্চারিত হবে না। তারপরে বকি, বকি, একগুয়ে, তারপরে cock, cock, C A U L K cock, ফাঁক বন্ধ করা। তারপরে আসেন বামে, বামে, বিকাম, বিকাম, কামলি, কামলি, তারপরে অ্যাম্বাম, অ্যাম্ভাম, পোক, পোক, তারপরে কামনেস, কামনেস, মাম, মাম, পামি, পামি, এলম, এলম। এখানে এল এর উচ্চারণ হয় যে এখানে এল এর উচ্চারণ হলো। তারপরে আসেন বিশেষ করে E M M M L উচ্চারণ হবে না, এম আর কি। তারপর আসেন ক্যাপ, ক্যাপ, তারপরে হ্যাপ, হ্যাপ, এল উচ্চারণ হবে না, H A B hap, L উচ্চারিত হবে না। তারপর আসেন sap, sap, S L B, sap. তারপরে colonel, colonel, C U L U N L, colonel, colonel মানে কর্নেল, এখানে এল উচ্চারিত হবে না, অর্থাৎ C W N E L, colonel, colonel এরকম হবে। তারপর আসেন লিঙ্কন, লিঙ্কন ব্যক্তির নাম লিঙ্কন, এল উচ্চারিত হবে না। তারপরে home, H A U L M, home, home. তারপরে folk, folk, F U L K, folk, folk. তারপর আসেন উড, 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 এল উচ্চারিত হবে না। শুড, শুডের ক্ষেত্রে এল উচ্চারিত হবে না। তারপরে কোড, কোডের ক্ষেত্রে এল উচ্চারিত হয় না। তারপরে ওয়াকফোক, ওয়াকফোক। তারপরে বামি, বামি। তারপর আসেন টাউন ফক, টাউন ফক। তারপর trade folk, trade folk, women folk, women folk. তারপরে yok, yok, Y O K, yok, yoke, yoke, yoke. হ্যাঁ বন্ধুগণ, এই হলো আজকের বিষয়। এল উচ্চারণ হয় না, আপনাকে শুধু মনে রাখতে হবে এল এর পূর্বে যদি এ ও ইউ এই তিনটে অক্ষর একটা অক্ষর থাকে তাহলে আপনি এল উচ্চারিত হবে না। এটা মনে রাখলে আপনি পুরো বিষয়টি রপ্ত হয়ে যাবে। ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব এন এর উচ্চারণ হয় না কোন কোন ক্ষেত্রে, সেগুলো আমরা আলোচনা করব। ভালো থাকুন।